আসসালামু আলাইকুম। আপনারা যারা সেলাই কাজ করেন, বেশিরভাগ সময় সেলাই মেশিনে কাজ করার সময় আপনার সেলাই করা কাপড়ে সেলাই কুঁচকে যায়, আবার নিচের সেলাই বা উপরের সেলাই জটের মতো হয়ে যায়, আবার মাঝে মাঝে উপরের সেলাই সুন্দর হয়, নিচের সেলাই খারাপ হয়। এর সমাধান কিভাবে করবেন আপনারা ফুল ভিডিও দেখুন, ইনশাআল্লাহ আপনারা সমাধান করতে পারবেন। প্রথমে আমি সেলাই করে দেখাচ্ছি সেলাইটা কিভাবে হয়। দেখুন সেলাইটা কিভাবে কুঁচকে যাচ্ছে, কাপড়টা সামনের দিকে যাচ্ছে না। এবার দেখুন সেলাইটার কি অবস্থা হয়েছে, নিচের সেলাই জটের মতো নষ্ট হয়ে গেছে। এবার এই সমস্যার সমাধান কিভাবে করবেন, আমি কি কি করি একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন। প্রথমে একটা কাপড় এভাবে সেলাই করার জন্য নেবেন, তারপর সেলাই করার আগে টেনশনটার নাট একটু টাইট দিয়ে নেবেন, তারপর সেলাই করে দেখেন সেলাইটি ঠিক হয়েছে কি না। এখনও আমাদের সেলাই ঠিক হয়নি। এবার আমরা আরও একটু টেনশন নাট টাইট দিব, দেখব সেলাই ঠিক হয় কি না। এইবার ঠিক না হয়ে সেলাই আরও বেশি নষ্ট হয়ে যাচ্ছে। সেলাইয়ের কি অবস্থা হয়েছে এখন দেখুন। এবার ফাইনাল যে কাজগুলা করতে হবে বিষয়টা ভালোভাবে লক্ষ্য করবেন। এভাবে টানা প্লেটটা খুলে ববিন কেস বের করে আনবেন। এবার হাত দিয়ে এভাবে সুতা টেনে দেখবেন ববিন কেস থেকে সুতা বের হতে কেমন টাইট অনুভব করেন। অনেক শক্ত অনুভব করলে এই ববিন কেসে ছোট একটা নাট আছে, ওই নাটটা পরিমাণ মতো ঢিলা করে নিবেন। কিভাবে ঢিলা করে নিবেন আমি দেখাচ্ছি। এই নাটটা ছোট্ট একটা স্ক্রু ড্রাইভার দিয়ে এমনভাবে ঢিলা করবেন যাতে বেশি ঢিলা না হয়, পরিমাণ মতো ঢিলা করে নিবেন যাতে ববিন কেস থেকে ইজিভাবে সুতা বের হতে পারে। আমি একটা ববিন দিয়ে নাট ঢিলা করে নিচ্ছি। এবার দেখুন আগের থেকে সুতা ইজিভাবে বের হচ্ছে। তারপর মেশিনে ববিন কেস লাগিয়ে নেবেন।
এবার একটা কাপড় নিয়ে সেলাই পরীক্ষা করে দেখব মেশিন ঠিক হয়েছে কিনা। এখনও ঠিক হয়নি, কারণ আমরা আগে টেনশনের নাট অনেক বেশি টাইট করে ফেলেছি। এবার আমরা ধীরে ধীরে টেনশনের নাট ঢিলা করব। এবার আমরা সেলাই চেক করব। আগের থেকে সেলাইটা কিছুটা ভালো হয়েছে। এখন আমরা ফুল সেলাইটা ভালো করার চেষ্টা করব। এবার আমরা ফাইনালি টেনশনের নাট পরিমাণ মতো ঢিলা করে নিব। তারপর ম্যাজিক দেখুন। আলহামদুলিল্লাহ, আমাদের সেলাই ঠিক হয়ে গেছে। এভাবে আপনারা আপনাদের সেলাই মেশিনের এই প্রবলেমগুলা ঠিক করে নিতে পারবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে।